ফিতনার যুগে বিল্ডিং এর কমতি থাকবে না, ফিতনার যুগে খাবারের কমতি থাকবে না, ফিতনার যুগে টাকা পয়সার কমতি থাকবে না, ফিতনার যুগে লাক্সারিয়াস বিভিন্ন লাইফ স্টাইল এগুলোর কমতি থাকবে না। ফিতনার যুগে দুইটা জিনিসের কমতি থাকবে, একটা হলো মানুষ বেশি বেশি ফিতনাতে লিপ্ত হয়ে ঈমান হারা হয়ে যাবে, আরেকটা হলো মানুষের অন্তর থেকে শান্তি চলে যাবে। আপনি দেখেন না, এখন মিলিয়ে দেখেন, আমরা অনেকে ইতিহাসকে শুধু অতীত মনে করি, ইতিহাস মানে অতীত। যদি ইতিহাস যদি কোনো অতীতের কোনো কাহিনী হতো, তাহলে আল্লাহ পাক কোরআনের এমন কোন পারা নেই যে পারাতে কোনো না কোনো অতীতের ইতিহাস আল্লাহ বর্ণনা করেন। আপনি সূরা বাকারা, আচ্ছা সূরা ফাতিহা ধরেন, সূরা সূরা ফাতিহা শুরু করতেন চার পাঁচ আয়াত করে ইহুদিদের কাহিনী আল্লাহ পাক তুলে ধরছে। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। এটা কি আমাদের কথা বলছে বা তখনকার ব্যক্তিদের কথা বলছে নাকি অতীতের কথা বলছে? আচ্ছা, এরপরে সূরা বাকারা বাকারা ধরে বনি ইসরাঈলের ঘটনাগুলো আল্লাহ পাক তুলে ধরছে। এরকম আমি যতটুকু কোরআন সম্পর্কে আমার যতটুকু ধারণা আছে বা আমি যতটুকু কোরআন সম্পর্কে দেখাশোনা করছি, দেখছি, তাফসীর নিয়ে মোতালা করছি, আমার মনে হয় কোরআনের এমন কোন পারা নাই যে পাড়ায় অতীতের কোনো ইতিহাসের কথা বর্ণনা করা হয়নি। তাহলে ইতিহাস শুধু আমাদেরকে অতীতকালের কথাগুলো বলবে সেটা না। আমরা ইতিহাসকে যদি অতীত মনে করি ভুলের মধ্যে আছি, এটা ভুল, এটা আমাদের ধারণা ভুল। ইতিহাস অতীত না, অতীত না, ইতিহাস হলো আমি আপনার ভবিষ্যতের আয়না। আয়না, আয়না, আয়নার মধ্যে আমরা দাঁড়াইলে আমার শরীরের কন্ডিশন কিরকম, মুখের অবস্থা কিরকম, কোনো দাগ টাগ হয়েছে নি, কোনো বিশ্রী লাগতেছে নি, সবগুলো আমার সামনে ফুটে উঠে না। এমনি আল্লাহ ছাড়া কেউ ভবিষ্যৎ জানে না, সেটা তো আমাদের আকীদা, সেটা তো আমাদের বিশ্বাস। তাই বলে কি আপনি এটা প্রশ্ন করতে পারবেন কিনা, হুজুর আপনি যে ইমানদার হলে জান্নাতে যাবেন, জান্নাতে যাওয়া তো ভবিষ্যৎ, হ্যাঁ এটা আপনি কেন বলতে পারবেন? এই কথা আপনি প্রশ্ন করতে পারবেন? আল্লাহ ছাড়া তো কেউ ভবিষ্যৎ জানে না, আল্লাহ ছাড়া কেউ ভবিষ্যৎ জানে না, সেটা ভিন্ন কথা। কিন্তু অতীতের কিছু কাজ আছে, অতীত বলে দেহের ভবিষ্যৎ কি হবে, অনেক অতীত বলে দেহের ভবিষ্যৎ কি হবে। সেজন্য ইতিহাস হলো যে কোনো ইতিহাস, সেটা হলো ভবিষ্যতের আয়না। একজন ব্যক্তি আমাদের পরিচিত, মহব্বতের, পরে মহব্বতের হয়েছে কোনো কারণে, আমরা তো বিভিন্ন গার্জিয়ান এই অভিভাবকদের সাথে আমাদের সাথে সম্পর্ক, বিভিন্ন জায়গায় জুমা পড়েছি, ওই সমস্ত ব্যক্তিদের সাথে সম্পর্ক, আপনাদের সাথে সম্পর্ক, বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন অভিভাবকরা তাদের ছেলে পেলে নিয়ে আসে সেজন্য সম্পর্ক, বিভিন্ন কারণে, বা অনেকে মাসলা মাসাইল জিজ্ঞাসা করে সেজন্য সম্পর্ক, তো অনেক মানুষের সাথে আমাদের সম্পর্ক আছে। একজন ব্যক্তি কিছুদিন আজ থেকে তিন বছর আগে ওই ব্যক্তির স্ত্রী মারা যায়, অল্প মানে একদম কোনো কারণে হঠাৎ মারা গেছে। দুটা ছেলে আছে, একটা মেয়ে আছে, আর আরেকজন ভাই আছে, ওই ভাইয়ের সাথে আমার সাথে সম্পর্ক আছে। আল্লাহর হুকুম এরপর আরেকটা সে শাদী করছে, কেমনে যে ধোকাতে পড়ে গেছে, শাদী করছে একদম পাগল। মানে এর অবস্থা এমন ছিল যে কিছুদিন আগে সে মেয়েটা উলঙ্গ চলাফেরা করতো, এটা কিন্তু এর তত্ত্বটাই পায়নি, পাগল শাদী করে নিয়ে চলেছে, ছয় লাখ টাকা মনে। আবার ওরা পাওয়ারফুল একটু, বেচারা এমন বিপদে পড়ছে। প্রথম দিন থেকেই তো হাঙ্গামা শুরু। আচ্ছা বেশি দিন রাখতে পারেনি, এক মাস পরে কিছু টাকা দিয়ে আবার ডিভোর্স হয়ে গেছে তাদের। এরপর একটা শাদী করছে, শাদী করার পর সবকিছু ঠিক জানাশোনা করে শাদী করছে। মেয়েটা বলতেছে না, আমি মনে করছি এ মোটামুটি বেশি বয়স হবে না, এখন তো এর বয়স দেখতেছি অনেক বেশি, এর সাথে আমি সংসার করবো না, ছয় লাখ টাকা খান। গ্রাম থেকে শাদী করে শহরে নিয়ে আসছে, তার সাথে একসাথে থাকতে রাজি না, কষ্ট করে দুই তিন দিন বাড়িতে যাওয়ার হলে থাকছে। যাওয়ার সময় খালি গলায় যাইতেছে, তা আগের ঘরে মেয়ে আছে, বলতেছে মা আপনি যে বাড়িতে যাইতেছেন গলার মধ্যে কিছু নেই, আমার একটা তিন ভরি স্বর্ণ আছে, তাই না? যেটা মেয়েটা ফলে দিচ্ছে, ও যায় আরো অনেক কিছু নিয়ে একেবারে চলে গেছে, আর আসতেছে না। তো এই যখন বারবার এই সমস্ত কাহিনীগুলা বিভিন্ন আমরা আরো কয়েকজনের সাথে পরিচয় আছে, বলতেছে আমরা চিন্তা করতেছি আর আরো অনেক সমস্যা আছে, স্বর্ণ ধরলে এটা ছাই হয়ে যায়। পরে একটু অতীত অতীত একটু তালাশ করলাম কি কি সমস্যা, অতীত তালাশ করে একটা বিষয় পাইছি, সেটা হলো আব্বা আম্মা যখন দুর্বল হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, সে তো আরেক জায়গায় চাকরি করতো, সে অনেক টাকা কামাইতো। আমি তার পোস্টের কথা বলে আপনারা চিনবেন, অনেক টাকা কামাইতো। আব্বা আম্মা বাড়িতে অনেক সময় না খেয়ে থাকতো, কষ্ট হইতো। সে স্ত্রী নিয়ে ভালো ছিল, আব্বা আম্মার খবর নিত না। আজকে আল্লাহ পাক মুসিবতটা তাকে স্ত্রীর মাধ্যমে দিচ্ছে, দিচ্ছে না দেখেন না। সেজন্য অতীত, আমাদের অতীত শুধু এটা অতীত না, আমাদের অতীত সেটা হলো আমাদের ভবিষ্যৎকে নির্ধারণ করবে।
আমার হাতে আরেকজনের ছেলে আসছে, আমি আরেকজনের মেয়ের টিচার, আমি শিক্ষকের সম্মানটা রাখতে পারি নাই, তার উপর আমি জুলুম করছি, নির্যাতন করছি, তাকে ভিন্নভাবে দেখছি। আল্লাহ না করুক এরকম কোন শব্দ যেন আমাকে আবার আমার মেয়ের ব্যাপারে শুনতে না হয়, এরকম কোন শব্দ আমাকে যেন আমার ছেলের ব্যাপারে, আমার বড় ব্যাপারে যেন শুনতে না হয়। অতীতে বলে কি, বলে দুনিয়াটা কিরকম, আপনি যেরকম চলবেন আপনার সাথে এরকম করা হবে, আজকে না কালকে, কালকে না পরশু, হয়তো কারোটা একটু দেরি হয়, কারোটা একটু দেরি হয়, আবার দেরি হলে আরো ভয়ানক বেশি, তার জন্য শাস্তি আরো কঠিন হচ্ছে। আল্লাহর দ্বারা যত দেরি হয় তত ভয়। কাউকে আযাব দিয়েছে, আসমানের মধ্যে শুধু মেঘটা নিয়ে আসছে আযাব দেওয়ার জন্য। হযরত ইউনূস আলাইহিস সালামের কওম একটু বাতাসটা চলতেছে, তওবা করছে, আল্লাহ পাক আযাবটা সরিয়ে নিয়ে চলে গেছে না, আপনারা তো জানেন ঘটনা। ইউনূস আলাইহিস সালাম রাত্রে বলছে দুই একদিনের মধ্যে আযাব চলে আসছে, খুব তাড়াতাড়ি আসছে। আবার ওদিকে নূহ আলাইহিস সালাম বলতেছে আযাবের কথা, আল্লাহ পাক ধরবে, আল্লাহ পাক ধরবে, আল্লাহ পাক মানে না, বিশ্বাস করে না। একদিন দুই দিন না, নয় শত বৎসর, সাড়ে নয় শত বৎসর তাদের কিছু এই কথা বলছে আল্লাহ আযাব আসবে, আল্লাহ আসবে, কি আযাব আসবে, বিশ্বাস করছে না। তো বলেন তো তাদের আযাবটা এমন আযাব হয়েছে যে মানবের আবার নতুন ভাবে ইতিহাস শুরু হয়ে গেছে সেখান থেকে। হযরত নূহ আলাইহিস সালামকে আদমে সানি বলা হয় না, ওনার মাধ্যমে আবার দুনিয়াটা আবার হয়েছে না। সেজন্য কেউ জালেম, কেউ জুলুমে লিপ্ত আছেন, আপনার উপর কোনো বল আসতেছে না, আপনার উপর কোনো মুসিবত আসতেছে না, আপনাকে কেউ ধরতেছে না, আপনি জেনাতে লিপ্ত আছেন, কোনো সম্মান নষ্ট হইতেছে না, আপনি দুর্নীতিতে লিপ্ত আছেন, আপনার কোনো ইমেজের মধ্যে দাগ লাগতেছে না, এটাকে আপনি খুব মানে আল্লাহ মনে বেশি মহব্বত করে এরকম মনে করেন। এটা হয়তো আপনাকে একটা সুযোগ দেওয়া হচ্ছে ঠিক হয়ে যাওয়ার জন্য, নয়তো যখন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, যখন আসবে অনেক কঠিন ভাবে আসবে, যখন আসবে অনেক কঠিন ভাবে আসবে। ইতিহাস সাক্ষী, যাদের ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে আযাব একটু দেরিতে আসছে সেটা তত বেশি কঠিন হয়েছে। আপনি কোরআন পড়ে দেখেন, ইতিহাস পড়ে দেখেন। তো আমি আপনাদেরকে যে কথাটা বলতে চাইতেছি, ইতিহাস সেটা শুধু আমাদের জন্য অতীত না, ইতিহাস সেটা হলো আমাদের জন্য ভবিষ্যতের আয়না। আমি আপনাদের সামনে একটা জাতির ইতিহাস আমাদের সাথে খুব বেশি মিলে যায়। আমরা এখন উন্নতির যুগ বলি তো, প্রযুক্তির যুগ বলি তো, কোরআনে বর্ণিত একটা জাতির ইতিহাস আমাদের সাথে খুব বেশি মিলে যায়। তাদের ইতিহাসটা তুলে ধরতে চাই, অতএব তাদের অবস্থাগুলো আমাদের সাথে মিলে যায়। অতএব যখন তাদের ইতিহাসও আমাদের সাথে মিলে যাচ্ছে, তাদের অবস্থাও আমাদের সাথে মিলে যাচ্ছে, তাহলে তাদের শেষ পরিণতিও আমাদের সাথে মিলে যাওয়ার সম্ভাবনা থাকবে না? বলেন না, থাকবে না? আর এটা যদি শিক্ষা যদি না থাকতো, আল্লাহ পাক ওই জাতির ঘটনা বর্ণনা করে কোরআনের মধ্যে বলতেছে, ইন্না ফি যালিকা লাআয়া ওয়া মা কানা আকতারুহুম মুমিনিন। আপনি কোরআনের বিভিন্ন স্থানে উনিশ সালে বেশি এই আয়াতটা পাবেন, ইন্না ফি যালিকা লাআয়া, ইন্না ফি যালিকা লাআয়া। এই আয়াতটা আপনাদের কানে পড়ে না কোরআনের? তারাবির হয়তো পড়ার কথা, অনেকবার পড়ে কোরআনে, অনেক জায়গায় আছে ইন্না ফি যালিকা লাআয়া। আল্লাহ পাক কোরআনের বিভিন্ন স্থানে যেখানে আয়াতটি বলেছেন সেখানে আগের কোন ইতিহাস আল্লাহ পাক বর্ণনা করেছেন। আল্লাহ পাক ওই ইতিহাস বর্ণনা করার পর বলে ইন্না ফি যালিকা লাআয়া। আমি শুধু এই ঘটনাগুলো বললাম শুনে শুনে কানকে সুখ করার জন্য না। ইন্না ফি যালিকা লাআয়া, আমার নবীর উম্মত, এই ঘটনার মধ্যে তোমাদের জন্য অনেক শিক্ষণীয় বিষয় আছে। তারা যে জাতির ইতিহাস আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছে ওই জাতির ইতিহাস বর্ণনা করার পর আল্লাহ পাক সর্বশেষ আয়াত বলে ইন্না ফি যালিকা লাআয়া, এটার ইতিহাসের মধ্যে তোমাদের জন্য অনেক শিক্ষণীয় বিষয় আছে। বলে যে কোন জাতির ইতিহাস? সেটা হলো কওমে আদ। আদ জাতি নাম শুনছেন তো? আদ জাতি অনেক নিয়ামত আল্লাহ পাক তাদেরকে দিয়েছেন। মানুষের সবচেয়ে বড় নিয়ামত হলো শারীরিক নিয়ামত। শারীরিক নিয়ামত সবচেয়ে বড় নিয়ামত। শরীরে সুস্থতা না থাকলে বিল্ডিং দিয়ে কি করবে? শরীরে সুস্থতা না থাকলে এরকম আর খাবার দিয়ে আপনি কি করবেন? শরীরে সুস্থতা না থাকলে ফাইভ স্টার হোটেল ভালো লাগে না। তো তাদেরকে শারীরিক নিয়ামত দিচ্ছে। কিরকম কিরকম শারীরিক নিয়ামত? অনেক উচ্চ দেহের অধিকারী ছিল তারা, অনেক শক্তিশালী ছিল। অন্যান্য জাতিগুলা তাদের সামনে আসলে পিঁপড়ার উন্নত মনে হতো। এরকম বড় বড় উঁচু উঁচু দেহের অধিকারী ছিল তারা, সব খুব শক্তিশালী। এটা হলো একটা নিয়ামত আল্লাহর পক্ষ থেকে তাদের। আরেকটা নিয়ামত দিচ্ছে আল্লাহ পাক, প্রযুক্তির জ্ঞান দিচ্ছে। আমরা যে এখন প্রযুক্তি বলি না, তৎকালীন যুগে তাদের কাছে প্রযুক্তির জ্ঞান ছিল। আমরা তো এখন ঘর নির্মাণ করার জন্য বিভিন্ন কিছু বাইরের থেকে নিয়ে আসি, তারপর নির্মাণ করেছি। লোহা বাইরের থেকে নিয়ে আসি, সিমেন্ট বাইরের থেকে নিয়ে আসি, বালি বাইরের থেকে নিয়ে আসি, আরো বিভিন্ন কিছু বাইরের থেকে নিয়ে আসি, এরপরে এখানে প্রসেসিং করে নির্মাণ করি। আল্লাহ পাক তাদেরকে এমন জ্ঞান দিছে, তারা একটা পাথরকে এমন ভাবে কেটে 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 লাক্সারিয়াস একটা ঘর করে ফেলতো। বুঝলেন? দুইজন মিস্ত্রি মিলে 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 সুন্দর একটা ঘর করে ফেলছে।